পবিত্র কোরআনের সূরা লোকমানের সর্বশেষ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন পাঁচটি জিনিসের কথা উল্লেখ করেছেন, যেই পাঁচ জিনিসের ইলিম পৃথিবী পৃথিবীর আর কারো কাছে নাই, একজনের কাছে। আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষের কাছে যেই পাঁচটি জ্ঞান, পাঁচটি এলেম নাই, এমনকি কোন নবীদের কাছেও ছিল না, এমনকি কোন ফেরেশতারাও এই পাঁচটি জ্ঞান, পাঁচটি এলেম তাদের কাছেও নাই। লা ইয়ালামু লা ইয়ালামুহু নাবিয়ুল মুরসালুন, না কোন প্রেরিত রাসূলগণ এ ব্যাপারে জানতেন, ওয়ালা মালাকুল মুকাররাবুন, না নিকটবর্তী কোন ফেরেশতা এ সম্পর্কে জানতেন। এই পাঁচটা ইলিম, পাঁচটা জ্ঞান একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে আছে। সেই পাঁচটি জ্ঞানে জ্ঞানের পাঁচটি ইলিমের সংক্ষিপ্ত আলোচনা আমি আপনাদেরকে করে শোনাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। এক নম্বরে পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানেন না। এই পাঁচ বিষয়ের এক নম্বর বিষয় হচ্ছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। এক নম্বর হচ্ছে কিয়ামতের ইলিম একমাত্র আল্লাহর কাছে আছে। পৃথিবীর কোন মানুষ কিয়ামত সম্পর্কে জানে না। কিয়ামত কবে কখন হবে পৃথিবীর কোন মানুষ জানে না। এ ব্যাপারে একজন জানেন, তিনি কে? হয়তো অল্প লোক, কিন্তু আমি কিন্তু আওয়াজ ছাড়া কথা বলতে পারি না। আমার মসজিদে যারা জুমা পড়েন তারাও জানেন, আমার আমাকে উত্তর দিতে হয়। আমার সাথে কথা বলবেন, আমি কথা বলতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে কিয়ামতের ইলিম রয়েছে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কিয়ামতের ইলিম আর কারো কাছে নাই। মোহতারাম হাজিরিন, এটা বোঝার জন্য আমি আপনাদেরকে হাদিসে জিবরিল থেকে একটা হাদিস থেকে যদি উদ্ধৃতি দেই তাহলে আপনাদের জন্য বোঝা সহজ হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জমায়েত হয়ে বসা ছিলাম। আমরা দেখলাম একজন ব্যক্তি আসছে, শাদীদু বায়াদি সিয়াব, যার গায়ের পোশাক ধবধবে সাদা এবং তার গায়ের পোশাক সাদা, গায়ের কোনো ধুলা ময়লা ময়লা কিছু নাই, এবং আমরা তাকে কেউ চিনিও না।
কেউ চিনিও না।
এমন একজন ব্যক্তি যার গায়ের পোশাক ধবধবে সাদা, গায়ে কোনো ধুলাবালি নাই এবং আমরা তাকে চিনিও না। হয়তো দূর দূরান্ত সফর করে আসলে গায়ে ধুলাবালু থাকবে, কিন্তু তার গায়ে কোনো ধুলাবালু নাই। আবার এলাকার হইলে আমরা চিনব, আমরা তাকে চিনিও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউরা আলাইহি আতারুস সাফার, তাকে দেখে মনে হয় না সে সফর করে এসেছেন। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, এবং আমরা কেউ তাকে চিনিও না। এমন একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসলেন। ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, এই ব্যক্তি এসে আল্লাহ রাসূলের হাঁটুর সাথে হাঁটু লাগায়া অথবা উরুর সাথে উরু লাগায়া বসলেন। ওয়াদা কাফাইহি আলা ফাকিদাইহি, এবং তার হাত আল্লাহ রসুলের উরুর উপরে অথবা তার নিজের উরুর উপরে রাখলেন। এত হিম্মত যে আল্লাহর রসুলের হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া বসছে, আবার এত সাহস যে তার হাত রসুলের উরুর উপরে রেখেছে। আমরা আশ্চর্য হচ্ছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা আশ্চর্য হচ্ছিলাম, আমরা তাকাইয়া দেখলাম এই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ আপনি বলুন ইসলাম কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তু'তিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম বলা হয় এই কথার নাম আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষী দেওয়া। ওয়া তুকিমাস সালাত, এবং নামাজ কায়েম করা, ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি প্রণয়ন করা, ওয়া তাসুমা রমাদান, রমজান মাস আসলে রোজা রাখা, ওয়া তাহুজ্জাল বাইত, আল্লাহর ঘরের জিয়ারত করা অর্থাৎ হজ করা, ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এই জিনিসগুলোর নাম হচ্ছে ইসলাম। জবাব দেওয়ার পরে তিনি উত্তরে বললেন, ক্বালা সাদাক্তা, হে মুহাম্মদ আপনি যা বলেছেন সত্য বলেছেন। বলেন সুবহানাল্লাহ। এত সাহস যে রসুলের পায়ের সাথে পা লাগাইছে, এত হিম্মত যে রসুলের উরুর উপরে হাত দিয়েছে, আবার এত সাহস যে রসুলকে প্রশ্ন করতেছে, রসুলের উত্তর শুনে সে সত্যায়ন করে বলতেছে সদাক্তা। কি পরিমাণের সাহস! হযরত ওমর বলেন, আমরা আশ্চর্য হচ্ছিলাম যে এত সাহস সে পাইল কোথায়। এরপরে দ্বিতীয় প্রশ্ন করলেন, ফাআখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ ঈমান কাকে বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, আন তুমিনা বিল্লাহ, ঈমান হচ্ছে এক আল্লাহকে বিশ্বাস করা, ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহর ফেরেশতাগণকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি, এবং তার কিতাব সমূহে বিশ্বাস করা, ওয়া রুসুলিহি, এবং তার রাসূলগণকে বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের জিন্দেগিকে বিশ্বাস করা, ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এবং ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় এই কথার বিশ্বাস করা, সাক্ষী দেওয়ার নাম হচ্ছে ঈমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন জবাব দিলেন, আগন্তুক মুসাফির বললেন, ক্বালা সাদাক্তা মুহাম্মদ, আপনি সত্য বলেছেন। তৃতীয় প্রশ্ন করে আগন্তুক বললেন, ইয়া মুহাম্মদ ফাআখবিরনি আনিল ইহসান, মুহাম্মদ আপনি বলেন তো ইহসান কাকে বলে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী জবাব দিয়ে বললেন, ইহসান বলা হয় ওই জিনিসকে তুমি যখন আল্লাহর ইবাদত করবে, আন তা'বুদাল্লাহ, আল্লাহর ইবাদত যখন করবে তখন তুমি মনে রাখবে তুমি আল্লাহকে দেখে দেখে আল্লাহর ইবাদত করতেছো। নামাজে যখন দাঁড়ায় যাবা অন্তরের মধ্যে ধ্যান রাখতে হবে তুমি আল্লাহকে দেখে দেখে তুমি নামাজ পড়তেছো। যদি এতটুকু তোমার ইমানের পাওয়ার না থাকে, শক্তি না থাকে, তাহলে তোমাকে দিলের মধ্যে এই চিন্তা চেতনা রাখতে হবে, আমি আমার আল্লাহকে দেখতে না পাইলেও আমার আল্লাহ আমাকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন জবাব দিলেন, আগন্তুক বললেন, ক্বালা সাদাক্তা, হে মুহাম্মদ আপনি সত্য বলেছেন। এরপরে আগন্তুক আল্লাহর নবীকে প্রশ্ন করে বললেন, ফাআখবিরনি আনিস সাআহ, হে মুহাম্মদ আপনি বলেন তো দেখি কিয়ামত কবে হবে। এই পুরা লম্বা হাদিসটা আমার বলার যে কারণ সেটাই হচ্ছে এটা, মেইন কারণটাই হচ্ছে এটা। আল্লাহর নবীকে যখন আগন্তুক প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিস সাআহ, মুহাম্মদ আপনি বলেন তো কিয়ামত কবে হবে? আল্লাহর নবী জবাবটা দিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। এই প্রশ্নের জবাব আল্লাহর নবী বললেন, এই প্রশ্নের জবাব আমি ততটুকুন জানি আগন্তুক মুসাফির যতটুকুন জানে, অর্থাৎ এই বিষয়ে তুমি যা জানো তার থেকে আমি মুহাম্মদ বেশি জানি না। কিয়ামত কবে হবে এই বিষয়ে তুমি যতটুকুন জানো আমি মুহাম্মদ ততটুকুন জানি, এর থেকে বেশি জানি না। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আখবিরনি আন আমারাতিহা, হে মুহাম্মদ, কিয়ামতের সন তারিখ নির্দিষ্ট আপনি যদি বলতে না পারেন, এতটুকু তো বলতে পারেন, কিয়ামতের আলামত তো কিছু বলতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, এটা বলা যায়। আল্লাহর নবী জবাব দিয়ে বললেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলিয়াতা রিয়াআশ শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, কিয়ামতের আলামত সর্ব বড় আলামত হচ্ছে আনতালিদাল আমাতু রাব্বাতাহা। সবচেয়ে বড় আলামত, এটাও একটা আলামত কিয়ামতের আলামতের মধ্যে, যে দাসী তার মনিবকে জন্ম দিবে, তার মানে জারজ সন্তানে দুনিয়াটা ভরপুর হয়ে যাবে। জারজ সন্তানে দুনিয়া ভরপুর হয়ে যাবে, দাসী তার মনিবকে জন্ম দিবে, এটা হচ্ছে কিয়ামতের একটা গুরুত্বপূর্ণ আলামত। এরপর আল্লাহর নবী বললেন, ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলিয়াতা রিয়াআশ শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের পূর্বে যারা খাইতে পারে না, পড়তে পারে না, টাকা পয়সা নাই, গরিব মানুষ যারা দুনিয়ার মধ্যে আছে, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, যারা খেতে পায় না, পড়তে পায় না, মানুষের কাছে কাছে কাজ করে, কামলা দিয়া খায়, ভিক্ষা করে খায়, তারা বড় বড় ইমারত আর বিল্ডিং এর মালিক হবে। এত বড় বিল্ডিং, ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, যে বিল্ডিং এর দিকে এমন ভাবে তাকাবে, বিল্ডিং এর প্রতিযোগিতা হবে, কার থেকে কে কত বড় বিল্ডিং ইমারত নির্মাণ করতে পারে, এই প্রতিযোগিতা শুরু হয়ে যাবে কিয়ামতের পূর্বে। এটা একটা বড় আলামত। তাকায় দেখেন এখন আরব বিশ্বের দিকে, যারা একসময় খাইতে পাইতো না, পড়তে পাইতো না, গরিব অসহায় ছিল, আজকে পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং এর মালিক তারা। কথা বলেন ঠিক কিনা? দুবাইয়ের দিকে তাকায় দেখেন, বুরুজ আল খলিফা পৃথিবীর সবচেয়ে সুউচ্চ টাওয়ার, কথা বলেন ঠিক কিনা? সৌদি আরবের দিকে তাকায় দেখেন, জেদ্দা শহরের জেদ্দা টাওয়ার হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ারের মধ্যে একটা, কথা বলেন ঠিক কিনা? মানুষ প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, কে কার থেকে বড় ইমারত, বড় বিল্ডিং নির্মাণ করবে। আপনারা অত দূর যাওয়ার দরকার নাই, নিজের এলাকার মধ্যে তাকায় দেখেন, এক সময় খাইতে পারতো না, পড়তে পাইতো না, আজকে কোটি কোটি টাকার মালিক আছে না নাই? এই পুরা হাদিসটা আমি বললাম যে কথাটা বলার জন্য, সেটা হচ্ছে এই পয়েন্ট যে কিয়ামতের সন, কিয়ামতের তারিখ আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। এক নাম্বার গেল। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। দুই নম্বরে ওয়ায়ুনাজ্জিলুল গায়স, দুই নম্বর হচ্ছে কোন মেঘের মধ্যে বৃষ্টি হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। দেখবেন এই জন্য প্রচুর পরিমাণ মেঘ হয় কিন্তু বৃষ্টি হয় না। মানুষ দেখে মনে করে আবহাওয়াবিদরা যা বলে, আবহাওয়া অধিদপ্তর থেকে যা বলে এগুলো আন্দাজের উপরে বলে, কোনোটার ভিত্তি নাই। আবহাওয়ার খবর একজন রাখেন, তিনি কে? আল্লাহ। এরপরে এই মেঘের খবর একমাত্র আল্লাহ রাখেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ালামু মা ফিল আরহাম। তিন নম্বরে মায়ের রহিমের মধ্যে কি আছে আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। মায়ের রহিমের মধ্যে মায়ের ডিম্বাণু এবং বাবার শুক্রাণু একত্রিত হওয়ার পরে রহিমের মধ্যে যতদিন থাকে পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না এটা ছেলে না মেয়ে। এখন বলবেন হুজুর আধুনিক বিজ্ঞান তো বলে দেয় ছেলে হবে না মেয়ে হবে, এইটা অনেক পরে গিয়া বলে, যেই সময় বাচ্চা পেটের মধ্যে ভূমিষ্ঠ হয়ে যায় তখন বলে। কিন্তু রেহেমের মধ্যে থাকা অবস্থায় পৃথিবীর কোনো বিজ্ঞান, পৃথিবীর কোনো টেকনোলজি, পৃথিবীর কোনো সায়েন্স এটা বলতে পারে না এটা ছেলে হবে নাকি মেয়ে হবে। এই জ্ঞান যার কাছে আছেন তিনি কে? আল্লাহ। এরপরে চার নম্বর ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আপনি কি উপার্জন করবেন, কি আপনি আগামীকালকে খাবেন, কি উপার্জন করবেন পৃথিবীর কেউ জানে না, একজন জানে, তিনি আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বরে গায়েবের চাবিকাঠি পাঁচটির পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ জানায়া দিলেন কখন কোন স্থানে কিভাবে তোমার মরণ হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই জন্য কে হুন্ডার তলে পড়ে মরবে, কে আপনার পানিতে ডুবে পড়ে মরবে, কে গাড়ি অ্যাক্সিডেন্টে মরবে, কে স্ট্রোক করে হার্ট স্ট্রোক করে মারা যাবে, পৃথিবীর কেউ জানে না, একজন জানেন তিনি কে। তবে আপনাকে আমাকে যে দুনিয়া ছেড়ে পরলৌকিক জিন্দেগিতে চলে যেতে হবে এ কথা কোনো সন্দেহ নাই। আপনাকে আমাকে দুনিয়া ছেড়ে আখিরাতের জিন্দেগিতে চলে যেতে হবে এ কথার মধ্যে কোনো সন্দেহ নাই। এজন্য দুনিয়া থেকে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা যে দুনিয়া ছেড়ে আখিরাতের দিকে চলে যাব, আমরা পৃথিবীর কেউ জানি যে কখন যাব? আমরা পৃথিবীর কেউ জানি না। এই জন্য সদা সর্বদা আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?